শক্তিমত্তা কিংবা র্যাঙ্কিং, সব দিক থেকেই বাংলাদেশের চেয়ে পেছনে ছিল তিমুর। সেই দলের পক্ষে ম্যাচের ফলাফল যেমন হওয়ার কথা ছিল, ঠিক তেমনিই হয়েছে। ৮-০ গোলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ। বড় জয়ে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত ফুটবলার থেকে দর্শক সবাই। তবে আনন্দে না ভেসে কঠিন পরীক্ষার সমাধান খুঁজতে নেমে পড়েছেন কোচ পিটার বাটলার। আগামী রোববার শেষ ম্যাচে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে কঠিন পরীক্ষা দিতে হবে বাংলাদেশকে। এদিন নির্ধারিত হবে বাংলাদেশের AFC অনূর্ধ্ব-20 নারী এশিয়ান কাপের মূল পর্বের খেলা। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে ৮৩ ধাপ এগিয়ে থাকা দক্ষিণ কোরিয়ার বাটলারের ভাবনায় কঠিন সেই বিষয়টি নিয়েই। গতকাল ম্যাচ শেষে তিনি বলেন, সাফের আসরগুলোতে আমরা দারুণ পরীক্ষা চালিয়েছিলাম, কিন্তু এটা পুরোপুরি অন্য পর্যায়ের প্রতিযোগিতা। এখন আমাদের প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়া। আমি শুধু আশা করি এই টুর্নামেন্ট থেকে মেয়েরা কিছু শিখবে। যখন আমরা কোরিয়ার বিপক্ষে খেলবো, আমি মনে করি ম্যাচের ফলাফল যাই হোক না কেন, ম্যাচটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। পূর্ব তিমুর ম্যাচের প্রতিক্রিয়া নিয়ে তিনি বলেন, আমি মনে করি তিমুর লেস্তাকে আমরা উড়িয়ে দিয়েছি। যদিও শুরুর ১০ মিনিট একটু অগোছালো ছিলাম, তবে সময় গড়ানোর সাথে সাথে আমরা আধিপত্য বিস্তার করেছি। পরিসংখ্যান এবং বিশেষ করে সেট পিস থেকে কিছু দারুণ গোল ঠিকমতো করতে পারলাম। গেল ম্যাচে গোলের তৃষ্ণা পূরণ করেছেন শ্রীমতী তৃষ্ণা। মেয়েদের এমন পারফরমেন্সের পরে ফুটবলারদের প্রশংসায় ভাসিয়েছেন বাংলাদেশের ব্রিটিশ এই কোচ। বাটলার বলেন, শান্তির সেটটি সৌভাগ্যত সরাসরি কর্নার থেকে জালে জড়িয়েছে। শিখাও আজ দুর্দান্ত ছিল, অসাধারণ। আমাদের দলে জায়গা পাওয়ার জন্য দারুণ প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। আসলে ম্যাচে আপনাকে নিজের ভাগ্য নিজেকেই গড়ে নিতে হবে। বয়সভিত্তিক দলগুলোতে জাতীয় দলের জন্য শেখার মঞ্চ হিসেবে দেখা যায়। দক্ষিণ কোরিয়ার ম্যাচের আগে বাটলারও শোনালেন সেই সুর। তবে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে লড়াইয়ের জন্য যথেষ্ট আত্মবিশ্বাসী তিনি। বাটলার বলেন, ম্যাচের জন্য সবকিছুই আমাদের আছে, আমরা আমাদের সেরাটাই দিব। আমি স্রেফ মনে করি কাজগুলো ঠিকঠাক করতে আমাদের কিছু বিষয় শিখতে হবে এবং আমি আশা করি সেটা আমরা শিখব। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.